এটার এই যে Android Player লাগাইছি আমরা, Android Player এটা লাগানো হয়েছে কেচিং সহ।
আচ্ছা,
এটার Seat Cover, ফ্লোর কার্পেটিং, পিছনের স্পিকার লাগাবো। এরপরে এটার ওয়ারিং এর কিছু কাজ আছে, ডেকোরেশনের অনেক কাজ আছে, পলিশ ওয়াশ আছে, মানে এটা মোটামুটি অনেক কাজ আছে।
এটা তো মানে ডিজেল চালিত নাকি?
জি, ডিজেল চালিত।
ডিজেল চালিত ইঞ্জিনের কাজ চলতেছে এখানে। এখানে আরেকটা ইঞ্জিনের ইঞ্জিনের কাজ চলতেছে।
এটার ইঞ্জিনের কাজ হইতেছে এটা। জি,
ও, এটা তো পুরা
এটা হলো একটা নিশান সানি, এটা আমরা কাজ করেছি, এটা ফুল ইন্টেরিয়র ডেকোরেশনের কাজ করছি। এটা এই যে দরজার প্যাড র্যাপিং করছি।
ওই দিক থেকে হলো রেলগেট, আর রেলগেট থেকে বাম পাশ দিয়ে মৌচাকের দিকে যাওয়ার সময় হলো এই মেসার্স দেওয়ান এন্টারপ্রাইজ। আর এই মেসার্স দেওয়ান এন্টারপ্রাইজের ঠিক উল্টা পাশে হলো এই যে সোহাগের বাস কাউন্টার, সোহাগের এসি বাস কাউন্টার। আর এই মেসার্স দেওয়ান এন্টারপ্রাইজের পাশে আছে মিজাকি ট্রেডিং এবং হৃদয় মোটরস নামের কয়েকটি নামি দামি শোরুম। আর এটার পাশে হলো এই মেসার্স দেওয়ান এন্টারপ্রাইজ। আর এটা এই দোকানটির ঠিক বাম পাশে একটি চা দোকান আছে, এটা হলো খাইরুল কফি শপ। তো অনেক কথা বলতে হচ্ছে, কারণ এখানে যে এই নতুন ঠিকানায় আসার পর অনেকে খুঁজে পেতে সমস্যা হচ্ছে, এই জন্য এত কথা বললাম। যাই হোক, চলে এসেছি মেসার্স দেওয়ান এন্টারপ্রাইজের সামনে, আর দাঁড়িয়ে আছে আরিফ ভাই। এখন কথা বলবো আরিফ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, কেমন আছেন?
এই তো আমি আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনার এই লোকেশনটা দেখালাম আমাদের দর্শকদেরকে, তারপর আপনি একটু ঠিকানাটা বলে দেন যে কিভাবে আসবে আপনার কাছে।
আমার আমাদের এই ঠিকানাটা হচ্ছে, অনেকে তো অনেক দূর দূরান্ত থেকে আসেন, তো কেউ যদি রামপুরা বা বনশ্রী এদিক দিয়ে যদি আসে বা টিভি সেন্টার হয়ে যদি আসে, মালিবাগ রেল ক্রসিংটা পার হতে হবে। পার হয়ে অল্প একটু সামনে আসলেই আমাদের মেইন রোডে হাতের বামে দোকানটা। এই যে এখানে একটা চা কফি স্টোর আছে, ঠিক এইটার সাথেই, বা এখানে জিজ্ঞেস করলে আমাদের অ্যাড্রেসটা পেয়ে যাবে।
আর এই পাশে হলো মিজাকি ট্রেডিং নামের একটি গাড়ির শোরুম আছে।
এখানে একটা, হ্যাঁ, এখানে মিজাকি ট্রেডিং গাড়ির শোরুম আছে, এটার সাথেই।
হ্যাঁ, আর এই যে Khairul coffee house, Khairul coffee shop নামের একটি কফি শপ আছে হাতের বাম পাশে, ঠিক আছে। তো আমি এখন যাচ্ছি আরিফ ভাইয়ের সাথে, আরিফ ভাইয়ের এই গ্যারেজে। ও, অনেকগুলো গাড়ির কাজ চলতেছে দেখা যাচ্ছে, সবই তো সাদা নাকি?
সবকটাই সাদা, সিলভার আছে একটা গাড়ি, একটা দুইটা সিলভার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এখানে মূলত কি কি কাজ করেন আমাদের দর্শকদেরকে আগে ধারণা দেন।
আমাদের এখানে আমরা তো ডেকোরেশনের যাবতীয় প্রোডাক্টগুলি আমাদের কাছে আছে। আমাদের থেকে যদি ডেকোরেশন সামগ্রী যদি কেউ নেয়, আমরা ইনস্টল করে দেই, ফিটিং করে দেই। আর গাড়ির Seat Cover আইটেম, যেমন গদি আইটেম আর কি, টেইলারিং আইটেম যেটা, seat cover, floor carpeting, dashboard wrapping, ceiling, দরজার প্যাড, সিট রিপেয়ারিং, গাড়ির ঢাকার বডি কাভার বা ইন্টেরিয়র ডেকোরেশনের যাবতীয় যা আমাদের এখানে হয়।
আচ্ছা, এখানে একটি গাড়ি দেখা যাচ্ছে, এটা মনে হয় হান্ড্রেড মডেল নাকি?
এটা হ্যাঁ, এটা একটা ডাবল ই হান্ড্রেড গাড়ি।
আচ্ছা, এখানে ভিতরে তো কিছুই দেখা যাচ্ছে না, সব খুলে ফেলছেন।
হুম, এটা একবারে পুরো ঝাইরা গাড়িটা আমরা কাজ করতেছি। এটা একটা সেনাবাহিনীর গাড়ি, সেনাবাহিনীর প্রধান মানে বড় লেভেলের একজন অফিসারের গাড়ি।
আচ্ছা আচ্ছা,
তো এই উনি শৌখিন লোক, ওনার গাড়ি অনেকগুলি আছে, কয়েকটাই আছে। তো এই গাড়িটা রাব ইউজের জন্য, মানে এটাকে সুন্দর মতো করে ডেকোরেশন করার জন্য আমার এখানে দেওয়া। আসলে এইটার আমরা অনেক কাজ করব।
হুম,
এটার এই যে অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগাইছি আমরা, অ্যান্ড্রয়েড প্লেয়ার এটা লাগানো হয়েছে কেচিং সহ।
আচ্ছা
এটার Seat Cover, ফ্লোর কার্পেটিং, পিছনের স্পিকার লাগাবো। এরপরে এটার ওয়ারিং এর কিছু কাজ আছে, ডেকোরেশনের অনেক কাজ আছে, পলিশ ওয়াশ আছে, মানে এটা মোটামুটি অনেক কাজ আছে গাড়িটার। ইঞ্জিন সাবজেক্টও আছে, ইঞ্জিন ওয়ারিং এর কাজও আছে।
আচ্ছা, ইঞ্জিনের কাজও করতে হবে। আচ্ছা, এই পাশে একটা গাড়ি দেখা যাচ্ছে, এখানে
এই গাড়িটার আমাদের ইঞ্জিনের কাজ হচ্ছে, এটা ইঞ্জিনের, এটা একটা টাটা গাড়ি, এই ইঞ্জিনের কাজ হচ্ছে।
ইঞ্জিনের কাজ হচ্ছে। ইঞ্জিনের সামনে যদি আমি একটু দেখাই, ও টাটা গাড়ির ইঞ্জিন। আচ্ছা, এটা তো মানে ডিজেল চালিত নাকি?
জি, ডিজেল চালিত।
ডিজেল চালিত ইঞ্জিনের কাজ চলতেছে এখানে। আর এই পাশটাতে যে আমি দেখাই, এখানেও আরেকটি গাড়ির।
এটা এটা একটা সেলের গাড়ি, এই গাড়িটা সেল হবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে রিকন্ডিশন মানে সেকেন্ড হ্যান্ড গাড়িও যদি কেউ কিনতে চায়, আমাদের এখানে দুই একটা গাড়ি সবসময় থাকে সেলের জন্য আমাদেরই।
হুম হুম,
তো এই গাড়িটা সেল হবে, ঠিক আছে। এটা একটা সেলের গাড়ি, এটা আমরা টিপটপ করতেছি আর কি।
আচ্ছা, এটা সেল হবে।
এটা একটা ভিডিও আসবে ইনশাল্লাহ নেক্সট।
আচ্ছা, এখানে আরেকটা ইঞ্জিনের ইঞ্জিনের কাজ চলতেছে।
এটার ইঞ্জিনের কাজ হইতেছে এটা। জি,
ও, এটা তো পুরা ফ্যান সিস্টেম।
এটা ইঞ্জিন আর কি নামে, হ্যাঁ এটা পুরা,
আচ্ছা, এটা এটা কি মডেল? ওই নয় স্কোয়ার।
এটা স্কোয়ার, এটা লেটেস্ট মডেল স্কোয়ার নোয়া হাইব্রিড, নন হাইব্রিড।
আচ্ছা আচ্ছা, এখানে একটা ইঞ্জিনের কাজ চলতেছে। আর এই পাশে আরেকটা গাড়ি,
এটা হলো একটা নিশান সানি, এটা আমরা কাজ করেছি, এটা ফুল ইন্টেরিয়র ডেকোরেশনের কাজ করছি। এটা এই যে দরজার প্যাড র্যাপিং করছি, উডেন স্টিকার করছি, Seat Cover, ফ্লোর কার্পেটিং, হ্যাঁ এটা ডেন্টিং পেন্টিং এর কাজ হয়েছে। এই গাড়িটা, এই গাড়িটা অনেক কাজ হয়েছে। এটা মানে মোটামুটি আমরা প্রায় এক মাস লাগাই এই গাড়িটার কাজ করছি।
এক মাস ধরে এই গাড়ির কাজ করছেন।
হ্যাঁ, এই যে দেখেন আপনার সামনে ড্যাশবোর্ডটা দেখেন,
আচ্ছা, আমি যদি ওই পাশ দিয়ে যাই আপনি হয়তো দেখাতে সুবিধা হবে। আহ, এখানে কি কি কাজ করছেন দেখান।
এটা হচ্ছে উডেনটা আমরা করেছি, এই উডেনটা, তারপরে ড্যাশবোর্ড, ড্যাশবোর্ড দুইটা কালার করছি, seat cover, floor carpeting, ceiling করছি আমরা, সিলিং, এই যে সাইড প্যাডের এই যে এই প্যানেলগুলি আমরা র্যাপিং করছি, এগুলি এগুলি এই যে এগুলি করা হয়েছে র্যাপিং, দরজার প্যাড, হ্যাঁ পিছনের বোর্ড, স্পিকার, সাউন্ড সিস্টেম, তারপরে ইঞ্জিন সাবজেক্টের কাজ ছিল কিছু, এসির কাজ ছিল। এটা মোটামুটি অনেক কাজ হয়েছে এই গাড়িটা।
কতদিন ধরে করছেন বললেন?
প্রায় এক মাস কাজ শেষ। তো কাস্টমার হচ্ছে উনি একজন জাহাজের আর কি একজন স্টাফ, সরকারি, তো উনি সময় পায় না, গাড়িটা রিসেন্টলি নিয়ে যাবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা এখন ডেলিভারির জন্য অপেক্ষা করছি।
জি জি,
নিসান সানি, সানি ব্র্যান্ডের। আচ্ছা, খুবই চমৎকার একটি কাজ আমরা দেখলাম। অবশ্যই ওই গাড়িটা যেমন ভিতরে কিছুই নাই, ওটা কাজ শেষ হলে এমন লাগবে নাকি?
এইরকমেরই হবে। আমরাও যখন এই গাড়িটা কাজ করেছি, মানে এই কাজ ধরছি যখন, তখন সব কিন্তু খুলেই করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে একটা একটা রেডি হয়, একটা একটা আমরা ফিটিং করি।
আচ্ছা, আপনার এখানে একসাথে কয়টা গাড়ির কাজ চলতে পারে?
আমাদের এইখানে আমরা একসাথে আটটা গাড়ি রেখে কাজ করতে পারি।
আটটা গাড়ির কাজ চলা যায়। তো হুম
আর আমরা যদি বাইরে রাখি, বাইরেও আমাদের জায়গা আছে, মানে ভিতরে আমরা একবারে রিল্যাক্সে যদি করতে চাই, আটটা গাড়ি সুন্দর মতো রিল্যাক্সে রেখে কাজ করতে পারি।
হুম আচ্ছা, এই যেমন এখানে প্রায় এক মাস ধরে গাড়িটা আছে, এটা তো কোনো মানে যেহেতু রেখে গেছে, তার কাজ আছে, এজন্য সে আছে। অনেকে আছে না যে আমি গ্যারেজে রাখলাম, রাখবে কোথায়, রাস্তার উপরে রাখতে হয়।
আমাদের এই ধরনের কোনো প্রবলেম নেই, কারণ আমাদের তো জায়গা আছে, জায়গা আছে।
আপনাদের হিউজ জায়গা থাকার কারণে আমি যদি একটু আমাদের দর্শকদেরকে দেখাই, এই পাশে একটি গাড়ি, এখানে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই মুহূর্তেই ছয়টা গাড়ি আছে ভিতরে।
জি জি,
ছয়টা গাড়ির বিভিন্ন রকম কাজ চলছে।
মানে নিশ্চিন্তে একবারে নির্দ্বিধায় যদি কেউ এখানে গাড়ি, যত দামি গাড়ি হোক, এখানে রেখে আমরা গাড়ির কাজগুলি করব, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
তো আমাদের দর্শকদেরকে আমন্ত্রণ জানান।
আমি আমার এই ভিডিও যারা দেখবেন, আমরা সবাইকে দেওয়ান এন্টারপ্রাইজ থেকে আমন্ত্রণ জানাচ্ছি যে আপনারা আসেন, আমাদের কাজ দেখেন, আমাদের কাজের কোয়ালিটি দেখেন। আসলে ভিডিও দেখলে তো হবে না, কাজও দেখতে হবে, আমাদের কাজ ঠিক আছে কিনা, আমাদের প্রাইস ঠিক আছে কিনা। সবাইকে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।